হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আমরা বাগান থেকে পেয়ারা তুলছি। গতকালকে আমরা পেয়ারা তুলেছিলাম এবং বাজারে নিয়েছিলাম, সেটা কিন্তু ৬৬ টাকা করে আমরা বিক্রি করছি আজকে। তাই আজকে আবারও আমরা বাগানে আসছি পেয়ারা তুলতে এবং আমাদের টার্গেট এখন রেগুলার রেগুলার কম বেশি করে পেয়ারা তুলবো। পেয়ারাগুলো কিন্তু সাদা সাদা হয়ে গেছে, অর্থাৎ গোল্ডেন এইট পেয়ারা তো নর্মালি এমনি সাদা হয়ে যায় একটু ছোট থাকতেই। এই আর যেহেতু এক গাছে 200-300 পেয়ারা আছে, এই সময় যদি কিছুটা পেয়ারা ভেঙে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে পরবর্তী পেয়ারাগুলো কিন্তু শক্তি ভালো পাবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। তাই একটু ভিতরে খুঁটে খুঁটে কিছু কিছু পেয়ারা কিন্তু ভেঙে দিলে কিন্তু খুবই ভালো হয়। পড়ুক, এটুকু বৃষ্টিতে কিছু হবে না। এই বাজার ছাড়ার কোনো লাইন নেই। যদি আজকে বন্যা হয়ে যায় তা আমরা পেয়ারা না তোলা পর্যন্ত বাড়ি যাব না, কারণ পেয়ারার বাজার ৭০ টাকা আগুন। কয়েকদিন আগে যারা পেয়ারা বিক্রি করছে তারা ৭ কেজি পেয়ারা বিক্রি করছে, ৭০ টাকা পায়নি। আর আমরা এখন ১ কেজি পেয়ারা বিক্রি করবো ৭০ টাকা। সেক্ষেত্রে আমাদের কাছে এখন ঝড় বৃষ্টি তুফান এগুলো কোনো ব্যাপার না। যাদের বাগানে পেয়ারা বাঁধা আছে তারা এই সুযোগে কিছু পেয়ারা পারলে তুলে বিক্রি করার চেষ্টা করেন। দেখা যাচ্ছে যে কিছু কিছু পেয়ারা যদি বিক্রি করে দেন পরবর্তী পেয়ারাগুলো কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। তা পেয়ারাগুলো একটু বেছে বেছে এখন আসলে সাইজটার কথা যদি বলতে হয় তো সাইজ আহামরি বড় হচ্ছে না, হবে আরো কিছুদিন যাওয়ার পরে শীতের সিজন আসলে পেয়ারার সাইজ বড় হবে। কিন্তু এখন অতিরিক্ত গরম, তো এই গরমের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে পেয়ারা অল্পতে সাদা হয়ে যাচ্ছে এবং পেকে যাচ্ছে। তা পাকুক, ব্যাপার না। আমরা ১০০ কেজি পেয়ারা বিক্রি করলে যে টাকা হবে, আমরা ২০ কেজি পেয়ারা বিক্রি করলে সেই টাকা নিব, এতে কোনো সমস্যা নেই। তো যাদের বাগানে বর্তমান পেয়ারা আছে তারা ভাঙার চেষ্টা করেন, যদি ভাঙার মতো থাকে। আর যদি না থাকে তাহলে কোন বাজারে কেমন দাম সেটা শুনে শুনে মনে সান্ত্বনা দেন, এটাই একমাত্র পন্থা, তাছাড়া কোনো লাইন নেই। সো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।